এই মুহূর্তে সাগরদিঘি থেকে অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ খবর উঠে আসছে। সাগরদিঘি বিডিও অফিসে বিরসা মুন্ডার শত বর্ষ পূর্তি উদযাপন অনুষ্ঠান হয়। সেই অনুষ্ঠানে হাজির মুর্শিদাবাদ জেলা শাসক এবং জেলা সভাধিপতি রুবিয়া সুলতানা। দিন কয়েক আগে সাগরদিঘি ব্লকের দুটি বিল্ডিং মেরামতির নাম করে প্রায় কুড়ি লক্ষ টাকা আত্মসাৎ। এই প্রশ্ন করতে গেলে দুর্নীতির প্রশ্ন শুনে মেজাজ হারান জেলা সভাধিপতি রুবিয়া সুলতানা। তিনি পরেও অবশ্যই সুর নরম করে বলেন, আধিকারিক হোক এবং যে হোক, তার বিরুদ্ধে কঠোর শাস্তির ব্যবস্থা করা হবে।
কিন্তু আপনাদের এইগুলো প্রশ্ন করা একটা নিছকই আমার মনে হয় যে অন্যরকম, জানি না কি জন্য আপনারা এগুলো প্রশ্ন করেন, কিন্তু আমরা চাইবো যে একজন আধিকারিক যদি এরকম ভাবে কোনো কিছুতে জড়িত থাকেন, সেটা অবশ্যই জেলা প্রশাসন দেখবে।
দুর্নীতি। সাগরদিঘিতে এসেছেন, এই সাগরদিঘিতে পুরাতন বিডিও আর দুটো কন্ট্রাক্টরকে সেটিং করে কুড়ি লক্ষ টাকা তুলে নিয়েছে, এই বিষয়ে আপনারা কি পদক্ষেপ নিচ্ছেন?
দেখুন, অনেক অভিযোগ, অভাব অভিযোগ থাকবে, কাজ চলতে থাকবে। আমরা জনপ্রতিনিধিত্ব করি মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক হিসাবে, মানুষের পাশে থাকা আমাদের কাজ। কে কিসের সাথে জড়িত, কে কি করছে, তাদেরকে আমরা ধরা আমাদের কাজ নয়। আমরা ধরবো, সেটা যেটা লিগ্যাল ভাবে করার সেটা করব, সবসময় মানুষের পাশে আমরা। কিন্তু আপনাদের এইগুলো প্রশ্ন করা একটা নিছকই আমার মনে হয় যে অন্যরকম, জানি না কি জন্য আপনারা এগুলো প্রশ্ন করেন, কিন্তু আমরা চাইবো যে একজন আধিকারিক যদি এরকম ভাবে কোনো কিছুতে জড়িত থাকেন, সেটা অবশ্যই জেলা প্রশাসন দেখবে।
দুর্নীতি। আচ্ছা।